অঙ্ক নম্বর চার, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? এর মধ্যে একটা আছে পূর্ণ সংখ্যার সেট, সেটা সঠিক অপশন হবে বা সঠিক অ্যান্সার হবে। তাহলে আমরা পূর্ণ সংখ্যা আগে বুঝবো। পূর্ণ সংখ্যার সেট কি? Zero one two three four, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যার সেট হবে। পজিটিভ মার্ক লিখছি, নেগেটিভ মার্ক লিখতে হবে। পূর্ণ সংখ্যাটা কি এটা ব্যাখ্যা করতে গেলে বলা যায় যে জিরো এবং পজিটিভ ও নেগেটিভ এই ধরনের তিন ধরনের সংখ্যা পূর্ণ সংখ্যা। জিরো পূর্ণ সংখ্যা, ওয়ান পূর্ণ সংখ্যা, টু পূর্ণ সংখ্যা। জিরো এর পাশে আসে মাইনাস ওয়ান, মাইনাস টু, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যাটা কি? শূন্য এবং ধনাত্মক ও ঋণাত্মক উভয় সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে এইটা শূন্য তো আছে, জেডতে পূর্ণ সংখ্যার সেটে প্রকাশ করি, এটা একবার প্লাস একবার মাইনাস, ওয়ান একবার পজিটিভ আর নেগেটিভ, দুটাই পূর্ণ সংখ্যা। মাইনাস ওয়ান পূর্ণ সংখ্যা, প্লাস ওয়ানও পূর্ণ সংখ্যা। এর আগে plus minus two, plus minus three, plus minus four, এগুলো পূর্ণ সংখ্যার সেট। তো চারটা অপশনের মধ্যে দেখতে হবে যে সেটটা চারটা সেট আছে, এই সেটের মধ্যে কোন উপাদানগুলো পূর্ণ আকারে আছে। ক নম্বরে যদি আমরা বলি, যেখানে ডট ডট দেওয়া আছে মানে কি এখানে আরো উপাদান ছিল, সমস্যা নাই। এখানে মাইনাস ফোর, তারপর minus five, minus six, minus seven হবে, এই জন্য এটা ডট ডট দিয়ে প্রকাশ করেছে, আরো অনেক উপাদান আছে। এখানে মাইনাস টু আছে, এখানে জিরো আছে, টু আছে এবং ফোর আছে। তাহলে এই সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যার সেট হবে না। কেন হবে না? এখানে পূর্ণ সংখ্যা হতে গেলে যে জিরো থেকে শুরু হয়, জিরো ওয়ান টু বা zero plus one minus one plus two minus two, তাহলে এখানে কিন্তু ওয়ান না থাকায় পূর্ণ সংখ্যা হবে না। ক নম্বর অপশন ভুল। খ নম্বর অপশন, খ নম্বর অপশন আছে জিরো ওয়ান টু, জিরো পূর্ণ সংখ্যা, ওয়ান পূর্ণ সংখ্যা, টু পূর্ণ সংখ্যা। এই বাম দিকে যখন আমরা আসবো তখন মাইনাস ওয়ান মাইনাস টু এর পূর্ণ সংখ্যা। এই সেটের মধ্যে সবগুলো পূর্ণ সংখ্যা আছে। তাহলে এই খ নম্বর অপশনের মধ্যে কিন্তু পূর্ণ সংখ্যা সবগুলো আছে, ওয়ান আছে, জিরো আছে, প্লাস ওয়ান আছে, মাইনাস ওয়ান আছে। অর্থাৎ বলা যায় যে শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক এগুলোর সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এই সেটের মধ্যে শূন্য আছে এবং ধনাত্মক সংখ্যা আছে, ঋণাত্মক সংখ্যা আছে। অপশন খ নম্বর সঠিক। যে পূর্ণ সংখ্যা সেট নিচের কোনটি? আর পূর্ণ সংখ্যার সেট আমরা বুঝবো কিভাবে? পূর্ণ সংখ্যাটি কি? শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হবে। আর যেই সেট শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা দ্বারা গঠন করা হবে সেই সেটকে বলা হবে পূর্ণ সংখ্যার সেট।